نقول بيننا وبينكم السلف، بيننا وبينكم الكتب. كان أحمد يقول أهل البدع بيننا وبينكم الجنائز.
আপনি বলেছেন মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার কোনো ফজিলতের হাদিস কি আছে? হ্যাঁ ভাই, অনেকগুলো হাদিস আছে এবং এগুলো আমাদের ওলামায়ে কেরাম শুদ্ধ হাদিস বলে উল্লেখ করেছেন। আত-তাবারানি তার আল মু'জাম আল কাবীর গ্রন্থে আবু রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণনা করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাসসালা মাইয়িতান ফাকাতামা আলাইহি গুফিরা লাহু আরবাউনা কাবীরাতান। যে ব্যক্তি কোনো মৃত ব্যক্তিকে গোসল দেয় এবং তার দোষগুলো সে গোপন রাখে, তাহলে তার 40টা কবিরা গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। হাফিজ ইবনু হাজার রাহিমাহুল্লাহ তিনি তার বিখ্যাত গ্রন্থ আদ-দিরায়া ফি তাখরিজি আহাদিসিল হিদায়া, আদ-দিরায়া ফি তাখরিজি আহাদিসিল হিদায়ার মধ্যে বলেছেন ইসনাদুহু কাউই। আচ্ছা, আরেকটা হাদিস ইমাম হাকিম বর্ণনা করেছেন, সে হাদিসটা সেটাও আবু রাফে থেকে, আসলে একই হাদিস, তিনি হয়তো ভিন্ন আরেকটা সনদে বর্ণনা করেছেন। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান গাসসালা মাইয়িতান ফাকাতামা আলাইহি গুফিরা লাহু আরবাউনা মাররাতান। যে ব্যক্তি কোনো মৃত ব্যক্তিকে গোসল দেয় এবং তার দোষগুলো গোপন রাখে, তাহলে তাকে 40 বার ক্ষমা করে দেওয়া হয়। ওয়ামান কাফফানা মাইয়িতান, যে ব্যক্তি কোনো মাইয়িতকে কাফন পরায়, কাসাহুল্লাহু মিন সুন্দুসিন ওয়াস্তাবরাকিল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতের যে রেশমি এবং অত্যন্ত দামি চমৎকার কাপড় আছে সেটি তাকে পরাবেন। ওয়ামান হাফারা লিমাইয়িতিন কবরান ওয়া আজান্নাহু ফীহ, আর যে ব্যক্তি কোনো মৃত লাশের জন্য, মৃত ব্যক্তির জন্য কোনো কবর খোঁড়ে এবং সেখানে তাকে দাফন করে, উজরিয়া লাহু মিনাল আজরি কাআজরি মাসকানিন ইলা ইয়াউমিল কিয়ামা, তাহলে তার জন্য এমন একটা পুরস্কার, যেমন একটা আবাসের যে পুরস্কার, সেটা তার জন্য নির্ধারণ করে দেওয়া হয় কিয়ামত পর্যন্ত। একটা সুন্দর, যেন সে নিজেও তার মৃত্যুর পর থেকে কিয়ামত পর্যন্ত একটা সুন্দর ঘরে, সুন্দর প্রাসাদে সে থাকতে পারে। এই হাদিসটি সম্পর্কে ইমাম হাকিম বলেন, হাদা হাদিসুন সাহিহুন আলা শারতি মুসলিম, এই হাদিসটা সহিহ মুসলিমের শর্ত অনুযায়ী শুদ্ধ। ওয়ালাম ইউখরিজাহু, এবং বুখারী মুসলিমের কেউই এই হাদিসটিকে আসলে তাখরিজ করেননি। আর ইমাম যাহাবী তার সাথে একমত হয়েছেন, শেখ আলবানীও এই হাদিসটিকে সহিহ বলে উল্লেখ করেছেন।